মায়েদের সম্মান কোথায়? পাশাপাশি আরেকটু জায়গায় একটু বলতে চাই যে আসলে প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ অথবা প্রত্যেকটা প্রতিষ্ঠান এর সম্মান দেওয়ার এবং অর্জন করা হয়েছিল ওই প্রতিষ্ঠান বা ওই ব্যক্তি আসলে সম্মান রক্ষা করার জন্য কাজ করতে হবে। আমরা দেখি যে আমি যখন মা হিসাবে কাজ করি তখন এক ধরনের মানসিকতা আমার মনে কাজ করে, আবার যখন আমি শাশুড়ি হিসাবে কাজ করি তখন আমার মানসিকতা একভাবে কাজ করে। এই দুটা যদি এক হয়ে যখন কাজ করবে তখন কিন্তু একটা সুন্দর সমাজ। আমরা এটাও স্ট্যাটিস্টিক্সে আছে যে পুরুষের হাতে যে পরিমাণ নারী নির্যাতন হয়, নারীদের হাতেও নারী নির্যাতনের হার কম না। আমার মনে হয় যে এটা আপনারা কি স্বীকার করেন? করেন। তাহলে আমরা যদি আমাদের মাধ্যমেও যদি আমরা নারীদের মাধ্যমেও নারী নির্যাতন হচ্ছে, নারীরা বঞ্চিত হচ্ছে, এটাও কিন্তু একটা সচেতনতা আপনাদের নিজের থেকে আসতে হবে যে না, আমরা নারী, আমরা নিজেদেরকে মা যেভাবে ভাববো সেভাবে আমরা শাশুড়ি হিসাবেও ভাববো। একইভাবে যদি আমরা অন্যান্য যে রোল আছে সমাজে সেটা পালন করব।